কাজ করতেছে। আমরা চাই আগামী পাঁচই ডিসেম্বর যে নির্বাচনটা হবে, এই নির্বাচনটা সুষ্ঠু এবং সুন্দরভাবে কোনো হানাহানি, কোনো হিংসা বিদ্বেষ ছাড়া আমরা কি এখান থেকে উত্তরণ করতে পারবো। আর আল্লাহ পাক যদি আমাকে এই ভোটে নির্বাচিত হয়ে যদি সমবায় অফিসে বসার সুযোগ দেয়, নূর টাওয়ার ব্যবসায়ী সমিতিতে বসার সুযোগ দেয়, আমি চেষ্টা করব ব্যবসায়ী ভাইদের কল্যাণে নিজের সময়টুকু ব্যয় করার জন্য এবং ব্যবসায়ী ভাইদের আপনার কি এই যে সমস্যাগুলো আছে ওই সমস্যাগুলো দূরীভূত করার জন্য চেষ্টা করব।
এটাই আপনার প্রত্যাশা।
জি। আর
ইনশাল্লাহ। যে আগে আপনার মার্কাটা একটু বলে দেন।
জি, আমার মার্কা হচ্ছে গোলাপ ফুল, মোহাম্মদ জাহিদুল আলম চৌধুরী।
আপনার প্রতি
আপনার আপনারা সবাই ওই পাঁচ তারিখে ভোট দিতে আসবেন, ভোট কেন্দ্রে আসবেন। আপনার যোগ্য প্রার্থী বাছাই করে যারা সমবায় অফিসের কাজ করতে পারবে, নূর টাওয়ারের কাজ করতে পারবে, তাদেরকে মনোনীত করবেন। যে আমাকে যে ভোট দিতে হবে তা না, যারা যোগ্য প্রার্থী তাদেরকে আপনারা নির্বাচিত করে সুন্দর নূর টাওয়ার এই সমবায় সমিতি কল্যাণ সমিতি গড়ে তোলার।
এই এই নূর টাওয়ার ব্যবসায়ীদের সেবা করার জন্য একটু সুযোগ দিবেন। আমি এই নূর টাওয়ারের অর্থ সম্পাদক পদে দাঁড়াচ্ছি এই জন্য যে হ্যাঁ, এই মার্কেটের বিশেষ করে অর্থ বিভাগের অনেক অভিযোগ রয়েছে। বিশেষ করে ওরা প্রত্যেক মাসে হিসাব দিত না, পাঁচ ছয় মাসে একবার হিসাব দিত। মানুষ কালকে কি করছে সে কথা পর্যন্ত মনে রাখতে পারে না, আর পাঁচ ছয় মাসের হিসাব তো দূরের কথা। সেজন্য এই স্বচ্ছতার জন্য আমি এই পদটাকে বেছে নিয়েছি। আর বিশেষ করে নূর টাওয়ারে অনেক দিন যাবত নির্বাচন বঞ্চিত, ছয় সাত নূর টাওয়ার প্রতিষ্ঠিত হয়েছে ছয় সাত বছর নাগাদ, কিন্তু একটা নির্বাচনও হয় নাই। অনেক কষ্টের বিনিময়ে আমরা এই নূর টাওয়ারে একটা নির্বাচন আয়োজন করেছি। সুন্দর একটা যেন নির্বাচন হয় সেজন্য দোয়া করবেন। হ্যাঁ, এবং আপনারা প্রার্থীরা বিশেষ করে ভোটার সদস্যগণ এমন মানুষকে নির্বাচন করবেন যারা আপনাদের কাছে স্বচ্ছ থাকবে, স্বচ্ছ আপনাদেরকে একটা মার্কেট পরিচালনায় মার্কেট পরিচালনার জন্য আপনাদেরকে কি সহযোগিতা করবে।
আপনার মার্কাটা বলে দেন।
আমার মার্কা হলো তালা চাবি মার্কা।
তারা
তালা চাবি মার্কা একটা ভোট দিন, ইনশাল্লাহ আমি আপনাদের মর্যাদা এবং আপনাদের আমানত।
আমরা অনেক দোকানদার দেখতেছি যে কথার কথাই এখানে দোকানের শাটার ব্রেকার ফেলে দেয়। ইনশাল্লাহ আমরা যদি নির্বাচিত হয় এটা হবে না,
জি
এইটা এটা হবে না।
জি
আমরা যারা নির্বাচিত হবো এটা হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে
জি
ব্যবসায়ীদের মধ্যে একটা কম্পিটিশন থাকতে হবে ব্যবসার মধ্যে। ওই কম্পিটিশনটা কীভাবে হয় ওই জিনিসটা আমরা খেয়াল রাখবো। এবং আমাদের আমাদের মার্কেটের মধ্যে অনেক দুর্বল ব্যবসায়ী আছে, এদেরকে কীভাবে এদেরকে কীভাবে সচ্ছল করা যায় ওইটা আমরা চিন্তা ভাবনা করবো। দ্বিতীয়ত হচ্ছে এখানে বাৎসরিক কোনো প্রোগ্রাম হয় না, বাৎসরিক কোনো ক্রীড়া অনুষ্ঠান হয় না এবং বাৎসরিক কোনো পুরস্কার অনুষ্ঠান হয় না। আমরা যদি নির্বাচিত হয় তাহলে আমাদের এই সব কিছু হবে।
বাৎসরিকের মধ্যে ক্রীড়া অনুষ্ঠান, পুরস্কার অনুষ্ঠান আমরা সব কিছু করব। যারা মাসিক চাঁদা সময় মতো ক্লিয়ার করবে, লটারির মাধ্যমে বাছাই করে এদেরকে পুরস্কার দেওয়া হবে। সৎভাবে সুন্দরভাবে যারা ব্যবসা করবে এদেরকেও লটারির মাধ্যমে পুরস্কার দেওয়া হবে। মানে একটা ব্যবসায়িক পরিবেশ আমরা এখানে এখানে সৃষ্টি করব। সব ব্যবসায়ীদের কামনা হচ্ছে আপনারা পাঁচ তারিখ কি বিষয় লাগে আর এখানে মুখ মুখ হতা হইলে কেন বানানো তো।
এইটাই আপনাদের প্রশ্ন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। যে আগামী পাঁচ তারিখ নির্বাচন, নির্বাচনকে ঘিরে আপনারা মতামতটা বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মধ্যে লাখো কোটি শুকরিয়া। আমাদের এই নূর টাওয়ার মার্কেটে প্রথম ইলেকশন হতে যাচ্ছে। আমরা সব সব ব্যবসায়ীরা আনন্দঘন মুহূর্তের মধ্যে আমরা এই নির্বাচন অংশগ্রহণ করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং মার্কেটের কীভাবে উন্নয়ন করা যায় সেটা আমরা সব ব্যবসায়ীরা মিলে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে মার্কেট পরিচালনা কীভাবে করা যায় এগুলো নিব। এবং আমরা নির্বাচিত হলে কী কী করতে পারি, আমার অনেক ব্যবসায়ী হয়তো মতামত থাকতে পারে, হয়তো সামনাসামনি এসে বলতে পারে না। প্রথমত হচ্ছে ব্যবসা।
যে এখন আপনাদের তো ব্যবসা ডাল সিজন, ক্যারেট চলতেছে না।
জি, জি, জি। না।
যখন ব্যবসা চলতো আমার সময় ছিল ক্যারেটের ডিমান্ড ছিল, এখন আপনাদের খুব বসা অবস্থার মধ্যে।
জি, তখন খুব ডিমান্ড।
ক্যারেট আম ছাড়া অন্য কোনো কাজে লাগে না
আম ছাড়া অন্য টমেটো।
টমেটোর মধ্যে। এই টমেটো সিজন জন্য আপনি টমেটোর জন্য রাখতে হয় না, এইটাই।
জি, জি, জি।
তারপরে এখন অবস্থা সেরকম ভালো না, ক্যারেট ক্যারেট নিয়ে বসে গেছেন, এটাই
না, খুব একটা এখন ঠান্ডা একদম। ব্যবসা নিয়ে মানে একদম বসে থাকা ছাড়া খুব একটা উপায় নেই।
কোনো উপায় নেই। আপনাদের ক্যারেট কোন কোন জায়গায় সাপ্লাই দেন আপনি?
আমরা সাপ্লাই দিই উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গ
রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এ পঞ্চগড়, চুয়াডাঙ্গা।
মানে এইসব জায়গায় সাপ্লাই দেন।
হ্যাঁ, হ্যাঁ, এইসব।
এখন মোটামুটি এখানে সাপ্লাই হইতেছে না।
এখন খুবই কম।
এইটাই।
মানে।